নমস্কার, আমি এন.কে মণ্ডল। আমি একজন ভারতীয় লেখক। আজকের আলোচনা পর্ব ধর্ম কি। বর্তমান বিশ্বে সর্বত্র ধর্ম প্রচার হয়ে গেছে এবং বিদ্যমান। আমরা প্রায় সাধারণত মানুষ ধর্ম করি, পালন করি, কিন্তু ধর্মের ব্যাখ্যা বিশ্লেষণ জানি না। কেউ ইসলাম ধর্ম পালন করে, কেউ হিন্দু, কেউ বা খ্রিস্টান বা ইত্যাদি, কিন্তু ধর্মটা প্রকৃত কী সেটা জানা প্রতিটি ধার্মিকের অতীব প্রয়োজন বলে মনে করি। ধর্ম একটি বাংলা শব্দ। এই শব্দটি হিন্দু শাস্ত্রীয় সংস্কৃত শব্দ। সংস্কৃত কোনো শাস্ত্রীয় ভাষা অনেকে বলতে পারেন, কিন্তু এটা আদিও সংস্কৃত হিন্দু শাস্ত্রীয় ভাষা। যাই হোক, সংস্কৃত ভাষা থেকে এসেছে ধৃ ধাতু থেকে ধর্ম, যার অর্থ ধারণ করা। অর্থাৎ এই যে ধর্ম, এই ধর্মটার প্রকৃত অর্থ হচ্ছে ধারণ করা। ধারণ করা মানে ধরা, ক্যাচ করা, অর্জন করা, এটার নামই হচ্ছে ধারণ করা। এটার ছোট্ট একটা ব্যাখ্যা দিই। ধর্ম হচ্ছে জীব ও বস্তুর গুণ ও বৈশিষ্ট্যকে বলা হয় সংক্ষিপ্ত আকারে ধর্ম। কিন্তু আমরা যে ধর্ম করি সে ধর্মটার মধ্যেও গুণ এবং বৈশিষ্ট্য প্রকাশ পায়। তাহলে ধর্ম বা ধারণ করা, কি ধর্ম ধারণ করব আমাদের জীবনে? প্রকৃত একজন সুন্দর ন্যায় নিষ্ঠাবান আদর্শশীল মানুষ হওয়ার জন্য যে সমস্ত গুণগুলি অর্জন করা প্রয়োজন, সেইগুলি নিজের জীবনে ধারণ করার নামই ধর্ম। এছাড়া আর কোনো ধর্মের কোনো সংজ্ঞা বা ব্যাখ্যা নেই। অনেকে অনেক সম্প্রদায়ের নিজস্ব সম্প্রদায়গত বিভিন্ন বিশ্লেষণ দিতে পারে, সেটা তাদের ব্যক্তিগত সম্প্রদায়ের ব্যাপার। কিন্তু ধর্ম হচ্ছে ধারণ করা, অর্থাৎ নিজের জীবনে যে গুণ ধারণ করবে সেইটাই হচ্ছে ধর্ম। যদি কোনো ব্যক্তি তার নিজের জীবনে, চরিত্রে, আদর্শে যদি কুকর্ম বা কুগুণ বা কুনীতি অবলম্বন করে, তাহলে সে কুধার্মিক। আর যদি কোনো ব্যক্তি তার জীবন ও চরিত্রে সুনীতি এবং সঠিক গুণগুলি, সুন্দর গুণগুলি তার জীবনে ধারণ করে, তাহলে সেই ব্যক্তিটি হচ্ছে সুধার্মিক বা সত্যিকারের অর্থে একজন ধার্মিক ব্যক্তি। আমি কোনো বিশেষ করে সম্প্রদায়ের কথা আজকে বলছি না। আগামীকালকে বা আগামী দিনে, আগামী পর্বে নতুন কোনো এপিসোডে সাম্প্রদায়িক ধর্ম নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোডে। ধন্যবাদ।